আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলেজের বন্ধুরা, সবাইকে Health Medicine BD চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত। বন্ধুগণ, অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন, বিশেষ করে মা বোনেরা প্রশ্ন করেছেন যে তাদের কচিকাঁচা বাচ্চাদের জন্য যাতে একটি টুথপেস্টের জেল নিয়ে আমি আলোচনা করি। সে সুবাদে আজকে আলোচনা করব এই মেরিল বেবি জেল, যেটা আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। এই জেল টুথপেস্টটি এটি অরেঞ্জ ফ্লেভারযুক্ত। এটি পাঁচ বছর পর্যন্ত বাচ্চাদের ক্ষেত্রে এটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকগণ। তো এটির বর্তমান বাজার মূল্য নব্বই টাকা আমি আপনাদের দেখাচ্ছি। তো আমি এটার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, বিশেষ করে যাদের বাচ্চা কাচ্চা দুই বছর, দেড় বছর বা তিন বছর, চার বছর, পাঁচ বছর হয়েছে, যারা দাঁত ব্রাশ করতে চায়, দাঁতে ময়লাযুক্ত থাকে, তাদের ক্ষেত্রে বিশেষ করে এই কচিকাঁচা বাচ্চাদের জন্য এই মেরিল বেবি টুথপেস্ট জেলটি অত্যন্ত চমৎকার কাজ করে থাকে। অনেক সময় বাচ্চাদের যে দাঁতগুলো থাকে, দাঁতগুলো খুবই এই নরম থাকে এবং খুবই দুর্বল হয়ে থাকে। সেই ক্ষেত্রে তারা বিভিন্ন রকম চকলেট টকলেট খাওয়ার কারণে দাঁতের মাড়িতে বা দাঁতের চিপা চাপায় থাকার কারণে তাদের দাঁতকেও পোকায় আক্রমণ করে থাকে। সে সুবাদে আজকে এই মেরিল বেবি জেলটি ওই সকল বাচ্চাদের ক্ষেত্রে, বিশেষ করে এটি বাচ্চাদের মুখে দিলে, তাদের পরিমাণ মতো দিলে তারা নিজের ইচ্ছাতেই তারা দাঁত ব্রাশ করবে। এটা যেহেতু অরেঞ্জ ফ্লেভারযুক্ত, কমলা লেবুর স্বাদযুক্ত, সে হিসেবে বাচ্চারা এটি অনায়াসে খেতে পারবে। আর এটির মূল মেন বিষয়টা হচ্ছে যে এই জেলটি, টুথপেস্টটি এটি বাচ্চারা মুখে দিয়ে খেয়ে ফেলতে পারবে, তাদের আর কুলকুচি করা লাগবে না বা কুলি করে বা দাঁত ওয়াশের পরে তাদের কুলি করে ফেলে দিতে হবে না, তারা এই জেলটি খেয়ে ফেললে কোনো অসুবিধা নেই। তো এই জেলটি বিশেষ করে বাচ্চাদের সকালে এবং রাত্রে বাচ্চার অভিভাবক বা মা যারা আছে তারা দিতে পারেন। তো বন্ধুগণ, এটি খুবই চমৎকার একটি জেল, তো এটা দিতে।